বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen And Vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে অসাধারণ সাতটি কিচেন tips নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমার প্রথম গুরুত্বপূর্ণ টিপসটি হচ্ছে যে এই ধরনের মেলামাইনের প্লেট বাসন সবার ঘরেই কম বেশি থাকে। তো আমার এই প্লেট বাসনগুলো অনেকদিন ব্যবহার কারণে তো এই প্লেটের মধ্যে হলদে একটা ভাব চলে আসছে এবং স্কেচ পড়ে গেছে। তো এগুলো কিভাবে আমি ডিপ ক্লিন করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি অনেক বেশি উপকৃত হবেন আমার প্রিয় আপুরা। তো এখানে আমি বেকিং সোডা আর হচ্ছে ভিনেগার নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি এটাকে ডিপ ক্লিন করে নিব। তো এখানে কুসুম গরম পানি নিয়েছি বলের মধ্যে। তো এখানে তিন চামচ ভিনেগার দিয়ে দিলাম। তো এটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। আর বেকিং সোডা এখানে আমি দুই চামচ দিয়েছি। তা আপনারা চাইলে আলাদা আলাদা প্লেট বাসনের ভিতরে ভিনেগার আর বেকিং সোডা দিয়ে ঘষে নিতে পারেন, ওইভাবেও কিন্তু উঠে যাবে দাগটা দারুণভাবে। তো এখানে আমি সবগুলো ভিজিয়ে রাখলাম। আর এখানে একটা মগ দেখুন কতটা অপরিষ্কার আছে, এটাও কিন্তু ডিপ ক্লিন হয়ে যাবে। তো এভাবে পানিতে ভিজিয়ে রাখার কারণে মাঝখান দিয়ে এসে কিন্তু একটু একটু করে উল্টে পাল্টে দিয়ে যাবেন, যাতে সমস্ত গায়ে মানে প্লেট বাসনের গায়ে এই পানিটা লাগে। তো যাই হোক, এভাবে আমি অনেকক্ষণ চোবানোর পর দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এটাকে যখন আরেকটু ঘষে নেব তাহলে আরও ভীষণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আপনারা চাইলে একটা স্ক্রাবার দিয়ে ভালো করে ঘষে নিতে পারেন যদি বেশি ময়লা হয়। আমারটা যেহেতু তেমন একটা ময়লা দেখা যাচ্ছে না, তা আমি তারপরেও ঘষে নিলাম। তো ফাইনাল লুকটি দেখুন ধোয়ার পরে কত সুন্দর হয়েছে, কতটা পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি আপনারা যে আপনাদের বাসায় এরকম ধরনের মেলামিন থাকলে আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমার প্রিয় আপুদের কাছে এই টিপসটা অবশ্যই ভালো লেগেছে আশা করছি। তো এইভাবে আপনারা চাইলে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন ফাইনাল লুকটি কতটা পরিষ্কার হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পরবর্তী টিপসটি দেখার অনুরোধ রইল। তো আমার দ্বিতীয় নাম্বার টিপসটি হচ্ছে আমি যে এতক্ষণ থালা বাসনগুলি ভিজিয়ে রেখেছিলাম যে পানিটা, সেই পানিটা আপনারা ফেলে দেবেন না। এটাকে আপনারা রান্নাঘরে যে কিচেন টাওয়ালগুলি থাকে সেটা আপনারা ভিজিয়ে ভালো করে ওয়াশ করে নিতে পারেন। এটাও কিন্তু খুবই কার্যকরী একটা tips, যে কিচেনের টাওয়ালগুলি কিন্তু অনেক বেশি ময়লা হয়ে থাকে, তো এটাকে আপনারা চাইলে এভাবে ডিপ ক্লিন করে নিতে পারেন। তো এটাও কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আপনারা ভালো করে ডিপ ক্লিন করে নিতে পারেন। তো চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে।
তো যেহেতু বাচ্চাদের এখন স্কুল খোলা, ওদের পরীক্ষা চলছে, আর প্রতিদিন ধুলোবালিতে স্কুলের কাপড়, বিশেষ করে বাচ্চাদের শার্টের কলার অনেক বেশি ময়লা হয়ে যায়, আর এটাকে ডিপ ক্লিন করার জন্য এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। যেখানে এরকম করে পেস্ট লাগিয়ে নিতে পারেন কলারের পরে, তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন আর সাথে একটু পানি দিয়ে দিবেন, আর হচ্ছে একটা বাতিল ব্রাশ দিয়ে এটাকে আলতো করে ঘষে নেবেন। তো দেখবেন অতি সহজে যে কঠিন ময়লাগুলো উঠে যাবে। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা tips. আশা করছি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি বেশি ময়লা হয়ে যায় তখন একটু সাথে আপনারা যে সাবান ব্যবহার করেন সেটা দিয়ে ঘষে নিতে পারেন। আর ভালো করে ওয়াশ করার পর দেখুন কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে চাইলে আপনারা স্কুলের বাচ্চাদের যে শার্টের কলারটা ডিপ ক্লিন করে নিতে পারেন অতি সহজেই। আর এত বেশি ঘষাঘষিও করতে হয় না, আলতোভাবে ঘষলে এটা পরিষ্কার হয়ে যাবে। তো চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। তো এইটাও স্কুলের বাচ্চাদের ড্রেস সম্পর্কে, যেহেতু স্কুলের ধুলাবালি প্রতিদিন বাচ্চাদের কাপড় নষ্ট হয়ে যায়, আবার কলমের দাগ পড়ে যায় সাদা কাপড়ে। তো এই ক্ষেত্রে আপনারা এই দাগটা কিভাবে উঠাবেন সেটা একটা tips আপনাদের মাঝে শেয়ার করছি। তো এইভাবে যে কলমের দাগ থাকবে কাপড়ের মধ্যে, সেখানে আপনারা হ্যাক্সোসল আছে সেটা আপনারা দিয়ে নিতে পারেন। আর নিচে একটা পেপার বিছিয়ে নেবেন, যাতে এই যে হ্যাক্সোসল দিয়ে আমরা এটাকে ঘষছি আর এই এটার কালিটা যেন পেপারের মধ্যে অ্যাবজর্ব করতে পারে। তো এইভাবে আস্তে আস্তে করে ব্রাশ দিয়ে আলতো হাতে এটা ঘষবেন, দেখবেন আস্তে আস্তে দাগটা উঠে যাবে। তো বেশি ঘষাঘষি করার প্রয়োজন নেই, আস্তে আস্তে ঘষলে এটা উঠে যাবে। তো আমার প্রিয় আপুরা, যে স্কুলে দাগ বাচ্চাদের কাপড়ের মতো অনেক বেশি দাগ লেগে যায়, তো এটা নিয়ে সবাই একটু টেনশনে থাকে। তো এখন থেকে আর এরকম টেনশনে থাকতে হবে না। আপনারা চাইলে অতি সহজে এটা ডিপ ক্লিন করে নিতে পারেন, শুধুমাত্র হ্যাক্সোসল দিয়ে এটা ঘষলেই হয়ে যাবে। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। তো দেখুন ফাইনাল লুকটি ঘষার পর কতটা পরিষ্কার হয়েছে। আর সাথে একটু চাইলে আপনারা সাবান ইউজ করতে পারেন, একদম দাগটা উঠে যাবে। আর এটা ধোয়ার পরে আর দাগ থাকবেই না। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী গুরুত্বপূর্ণ টিপসে। এটা একটি ভীষণ উপকারী কার্যকরী tips, যে আমাদের রান্নাঘরে অনেকে সুইচ বোর্ডের উপরে এরকম অনেক ময়লা থাকে, যেহেতু রান্নাঘর অনেক তেল চিটচিটে জায়গা, এখানে সব কিছুই তেল তৈলাক্ত মনে হয়। তো আমরা তো এরকম কারেন্টের জিনিস পানি দিয়ে মুছতে পারি না, তো আপনারা চাইলে এক মিনিটে এটা মুছতে পারেন। আমরা সবাই কম বেশি রিমুভার ব্যবহার করি, তো সেই রিমুভারটা টিস্যুতে দিয়ে এইভাবে সুইচ বোর্ডের উপর আস্তে আস্তে করে ঘষতে ঘষে নেবেন। আর ঘষতে ঘষতে একসময় দেখবেন অতি চমৎকারভাবে পরিষ্কার হয়ে গেছে। তো দেখুন কি ম্যাজিকের মতো রিমুভার দিয়ে আমি সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিলাম। আপনারা চাইলে এভাবে মিনিটের মধ্যে এই সমস্যা সমাধান করতে পারবেন। তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা tips. যেহেতু রিমুভার এটা হচ্ছে ভ্যানিশ হয়ে যায়, এটা ভিজে ভাব থাকে না, সাথে সাথে শুকিয়ে যায়। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী একটি tips. তো আপনারা চাইলে এভাবে রান্নাঘরে যে সুইচ বোর্ড অপরিষ্কার থাকে সেটা আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো অনেক সময় আমরা অনেক জিনিস নষ্ট হয়ে গেলে ফেলে দেই, তো এখন থেকে আর এই রকম শলার ঝাড়ু নষ্ট হয়ে গেলে আপনারা ফেলবেন না। এটা দিয়েও কিন্তু চমৎকার একটি নতুন ঝাড়ু তৈরি করা যায়, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এরকম একটা সেভেন আপ বা পেপসি বোতল আপনারা নিয়ে নিতে পারেন। তো এটা নিচের অংশটা দেখুন পাঁচটা উঁচু উঁচু জায়গা আছে, সেই জায়গাটা আপনারা কেটে নেবেন এভাবে ধারালো ছুরি দিয়ে। কাটার পর এই পাঁচটা জায়গা আপনারা সেই শলার ঝাড়ুগুলো এটার মধ্যে টাইট করে ঢুকিয়ে নেবেন যাতে খুলে না যায়, এরকম পজিশনে আপনারা ঢোকাবেন। তো দেখুন আমি এটা কেটে নিয়েছি। তো এখন সেই শলাগুলো আমি এটার ভিতরে ঢুকিয়ে দিব। আর ঢোকানোর সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে টাইট হয়ে এটাকে আটকে যায়। এভাবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা যদি আরও শক্ত করে এটাকে মজবুত করতে চান সেটার উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন আমি ফাইনালি এগুলো সবগুলো শলা আমি এগুলোর মধ্যে ঢুকিয়ে দিলাম। এইভাবে কিন্তু একটা শক্ত একটা ঝাড়ু হয়ে গেছে, এটা নড়াচড়া করবে না। তো এটা দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারবো। আর আপনারা যদি মনে করেন যে এটা স্থায়ীভাবে শক্ত করতে চান তাহলে সেটার টিপসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। আমি এটাকে স্থায়ী করব না, কিন্তু আপনাদেরকে এমনি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে চুলার যে আগুনটা এটার মধ্যে লাগাবেন, লাগালে এটা গরম হয়ে যাবে এবং গরম হলে নরম হবে। তারপর একটা কাপড় দিয়ে এটাকে চেপে চেপে শক্ত করে মজবুত করে নিতে পারেন। তো আমি অবশ্য এটা দিয়ে দেখুন কত সুন্দর করে বিছানাটা ঝাড়ু দিচ্ছি। তো আমার জন্য এটাই বেস্ট। তো যেসব আপুরা এরকম ফেলে দেওয়া জিনিস থেকে আপনারা কিন্তু চাইলে এরকম সুন্দর একটা কাজের জিনিস তৈরি করতে পারবেন। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার এই tips টি অত্যন্ত কার্যকরী একটি tips. বর্তমান বর্তমান পরিস্থিতিতে আমরা দেখি ছোট বড় অনেকে চুল পেকে যায় অসময়ে, তো এটা একটা ভয়াবহ রোগ। তো আগে থেকে যদি আমরা এই অর্গানিক একটা পদ্ধতি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের অল্প বয়সে আর চুল পাকার ভয় থাকবে না, চুল কালো রাখতে পারেন। সেইটার tips ই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন, আমি এখানে পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, এটা তো আমরা ফেলেই দিব। তো এই ফেলে দেওয়া পেঁয়াজের খোসা দিয়ে একটা অত্যন্ত কার্যকরী একটা উপাদান তৈরি করব, সেটা আপনাদের শেয়ার করছি। তো আমি এখানে পেঁয়াজের খোসাগুলো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এটাকে অনবরত নেড়ে ভাজতে হবে, মানে কালো না হওয়া পর্যন্ত এটাকে অনবরত নাড়তে থাকবো আমি। তো আসলে আমরা চাইলে অনেকভাবে অনেক কিছু কাজে লাগাতে পারি, শুধুমাত্র একটু পরিশ্রমের দ্বারাই কিন্তু আমরা সব কিছু অর্জন করতে পারি। আর পরিশ্রম ছাড়া কোনো জিনিসই কিন্তু করা সম্ভব না। তো দেখুন, কথা বলতে বলতে আমার এই পেঁয়াজের খোসা কিন্তু কালো হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এই সেই খোসাগুলো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং এটাকে আমি সাথে সাথে গুঁড়ো করে নিব। তো আমি একটা বোলে নিয়ে নিলাম, মিক্সিং বোলে। তো এটার মধ্যে রেখে আমি এটাকে সমস্তটা গুঁড়ো করে নেব। তো যাই বলছিলাম যে পরিশ্রম, আসলে পরিশ্রম ছাড়া কোনো জিনিসই মানে সফলতা বয়ে আনতে পারে না। তো যে কোনো জিনিস যদি আমরা পরিশ্রম করি তাহলে আমরা সাফল্যের মুখ দেখতে পারবো। তো এটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটা সময় লেগেছে এবং ধৈর্য প্রয়োজন আছে। তো আপনারা যদি এরকম ধৈর্য সহকারে এই উপাদানটি তৈরি করে এবং চুলের মধ্যে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট আপনারা আশা করতে পারবেন। তো আমি এখানে গুঁড়ো করে নিয়েছি এই আমার এই পেঁয়াজের খোসাগুলো, তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা যার যেভাবে তেল লাগান সেই তেলটাই নিয়ে নেবেন। তো আমি এখানে আমি নারকেল তেলটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে মিশিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপর আমি এটা আপনারা চাইলে সপ্তাহে দুইবার অ্যাপ্লাই করতে পারেন, তবে আপনারা সবসময় এটা অ্যাপ্লাই করবেন। তো একবার করে এটা ফেলে রাখবেন না, তাহলে কিন্তু এটা কিছুই রেজাল্ট পাবেন না। তো যাই হোক, এভাবে আমি এটাকে সুন্দর করে একটা পেস্টের মতো তৈরি করে নিলাম। আর এই পেস্টটা আপনারা সপ্তাহে দুইবার লাগাতে পারেন চুলের মধ্যে। তারপর শ্যাম্পু করবেন, এটা আপনি ধুয়ে ফেলবেন। পরবর্তী একদিন পর আপনারা এটা শ্যাম্পু করে নেবেন, তো দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে আপনাদের কাছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।